আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি তো ওমান থেকে, আপনারা সবাই জানেন। তো আমি ওমানের মধ্যে শাকিব খানের প্রথম ছবি আসছে আপনার যে তুফান মুভি যেটা, এটা ওমানে আসছে। তো আমি চিন্তা করলাম যেহেতু আমি ওমানে থাকি, আমাদের দেশের একটা সিনেমা আসছে, তো সিনেমাটা অবশ্যই একটু চেক করা দরকার আছে যে সিনেমাটা আসলে কীরকম বানাইছে। তো আমি সিনেমাটা এখন দেখতে যাব, তো আপনারা আমার সাথেই থাকেন, অবশ্যই আপনাদেরকে জানাবো যে তুফান সিনেমাটা কীরকম হয়েছে। কি করতে যাইতেছি, এটা আসলে কি কার্যকর, পয়সা উসুল হইব কি হইব না, আমরা জানাবো আপনাদেরকে। জীবনের প্রথম সিনেমা হলে যাইতেছি ছবি দেখতে, জানি না আসলে কীরকম হবে, ছবি ভালো হবে না খারাপ হবে তাও জানি না। আর এই প্রথম আমি ওই মার্কেটেও যাব, যে মার্কেটের মধ্যে যে সিনেমা হলটা, এটা অনেক বড় একটা সিনেমা হল এবং বড় একটা মার্কেট। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনারা জানতে পারবেন যে আমি কোন হলে ছবিটা দেখছি। পিছন দেখতে পাচ্ছেন হচ্ছে স্টোর, ঠিক আছে। আর আমরা যেটা যাবো ছবি দেখার জন্য, এই যে এটা হচ্ছে আপনার মোবাইলা মাস্কাট মহল, ঠিক আছে। তো আপনারা যারা ছবিটা দেখতে চান তারা অবশ্যই মোবাইলা মাস্কাট মহল আসলে ছবিটা দেখতে পারবেন। এই মাত্র এই যে আমরা দেখেন মার্কেটের ভিতরে ঢুকতেছি, তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন আর পুরোটা ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর মার্কেটটা আপনারা দেখেন চারোদিকে কিন্তু অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা মার্কেট। এই তো আমরা কথা বলতে বলতে আমরা এখন দেখেন সিনেমা হলের সামনে চলে এসেছি। এই যে দেখতে পারতেছেন এখন আমরা সিনেমা হলের ভিতরে ঢুকতেছি। দেখেন এরকম মনে হইতেছে যে আমরা কোনো রাস্তা দিয়ে হাইটাইতেছি। তো দেখেন সিনেমা হল ঢোকার পরে দেখেন এই যে বডিগার্ডগুলো এখানে দাঁড়ায় রয়েছে, এটা হচ্ছে সিনেমা হলের সামনের এই জায়গাটা। তো আমার যে সাদিক আছে বা আমার যে চাচা আছে ওনারা টিকিট কাটতেছে, কাউন্টারের মধ্যে টিকিট কাটতেছে। তো আমি এখানে একটু বলছি, দেখেন বাংলাদেশের ছবির এখানে কোনো পোস্টার নাই। এই যে বড় যে ডিসপ্লেটা দেখতে পারতেছেন, এই ডিসপ্লেটার মধ্যে মাঝে মধ্যে একটু শাকিব খানকে দেখায়। এখন আমরা একটু খাবার দাবার কিনে নিতেছি, যে পাপন ভাজা, এই পাপন ভাজাগুলো কিনে নিলাম। সালাম الحين كيف انت كيف فكر الحين يجي تشوف سينما كيف كيف يجي زين ما زين ما مالكتو؟
اهلا حبيبي، الحين فكر ويش ما تفكر. الحين انا اشوف فيلم، بعدين كيف ترتيب فيلم، برابر ما في برابر، لكن اكيد برابر ده بنك.
ايوه ايوه بعدين خبر.
ايوه بعدين خبر ان شاء الله.
ওকে, তো দেখেন এই যে আমরা খাবারগুলো নিছি, এগুলো বাংলাদেশে প্রায় 2000 টাকার খাবার গেছে, ঠিক আছে। এখানে খাবারের দাম অনেক অনেক খাবারের দাম। এই যে আমরা এখন যাইতেছি ছবিটা দেখতে, তো জানি না কিরকম হইব, তো আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। ভালো হলে তো ভালো বলবো, আর খারাপ হলে তো খারাপই বলবো, বাকিটা আল্লাহ ভরসা। এই ছবির জন্য এত কষ্ট করে আসা। এই যে আমরা এখন সিনেমা হলের ভিতর আছি, এখন ছবির হাফ টাইম শেষ। আর এখানে আমাদের ফিল্মের হাফ টাইম হয়েছে, তো আমি এখন ভিতর থেকে বের হয়েছি, এখন হাফ টাইম চলতেছে, বাস 10 মিনিটের সময় নিছে।
আমাদের।
তো আমি অবশ্যই আপনাদেরকে পুরোটা ছবি দেখে আমি আপনাদেরকে জানাবো আসলে এই তুফান ছবিটা কীরকম ছিল। তো অবশ্যই আপনারা আমার সাথে ভিডিওটা দেখতে থাকেন, পুরোটা ভিডিও দেখতে থাকেন, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো যে ছবিটা আসলে কীরকম ছিল, দেখার মতো না দেখার মতো না। আর এখানে কোনো ব্যানার ট্যানার দেওয়া হয় না, এখানে আপনার ডিসপ্লের মতো দেওয়া হয়, যে ছবিটা চলতেছে এই ডিসপ্লের মধ্যে একটার পর একটা ছবি আপনি দেখাইতে থাকে। এখানে বাংলাদেশের মতো কোনো ব্যানার পাবেন না, আপনি প্রত্যেকটা রুমের সামনে, যে হলের সামনে এরকম পোস্টার পাবেন, ঠিক আছে। এই পাশে দেখেন একটা, ওই পাশে দেখেন একটা, একটার পর একটা চলতে থাকে এখানে পোস্টার, ঠিক আছে। বাংলাদেশের মতো যেমন পোস্টার চিপকাই থুয়া এক জায়গার মধ্যে নোংরা করে এরকম না, ভিআইপি তো ভিআইপি। এই দেখেন এখানে একটার পর একটা ছবি শুরু হইতেছে, ছবি শুরু হয়ে গেছে, আমি এখন আবার ভিতরে যাইতেছি।
2 hours later.
তুফান ছবি দেখা শেষ, এখন আমরা যাইতাছি তুফান 2 রোডিং এ আছে।
فيلم بنغالي مرة 100 100، فيلم بنغالي 100 100.
তুফান 2 আসলে বোঝা যাইব كيف شفت তুফান انت؟
ها حبيبي توفان 100 100، لكن بعد يريد جزء ثاني، انتظار بعد 4 شهر، بعد 1 سنة.
ايوه صح صح دقيقة صحيح.
اليوم 100 100، جزء ثاني إن شاء الله.
আমার কাছে ছবিটা খুব ভালো লাগছে। কার কাছে কীরকম লাগছে আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু সবথেকে দুঃখজনক বিষয়, এই ছবিটা শুধুমাত্র আমরা 15 জন মানুষ ছিল এই ছবিটা দেখার জন্য, আমরা 15 জন ছিলাম, ঠিক আছে। আর প্রথম যে শান্তর যে কাহিনীটা ছবিটার মধ্যে, শান্তর কাহিনীটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না, অনেক স্লো মনে হয়েছে। কিন্তু চঞ্চল চৌধুরী আসার পরে আমার কাছে পার্সোনালভাবে ছবিটা খুব ভালো লাগছে।